এই গাছটা দেখে একটা কথা মনে পড়ে গেল। বাংলায় একটা প্রবাদ আছে, প্রবাদটা হইল যে আপনি যদি কাউকে আপনার বাসায় ঠাঁই দেন অথবা আপনি কাউকে স্থান গোছাইয়া দিলেন, কোনো একটা সময় দেখবেন যে উনি আপনাকে সরায় দিতেছে, উনি নিজের স্বভাবে তার স্থানকে, মানে আপনার স্থানটাকে উনি দখল দখল করে নিতেছে। যেমন এখানে একটা খেজুর গাছ ছিল অনেক আগে, গাছটার সাথে যেটাকে বলে পরগাছা, একটা গাছ প্রথমত খেজুর গাছটাকে জড়ায় আঁকড়ে ধরে রাখছে। এরপর তখন কিন্তু মনে হয়েছে যে গাছটা খেজুর গাছটাকে অনেক ভালোবেসে আঁকড়ে ধরে আছে। এরপর হয়েছেটা কি, গাছটা ধীরে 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 খেজুর গাছটার জায়গাটা রাখে নাই, উনি নিজে একটা বড় গাছ হয়ে গেছে। দেখেন।